হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলেও দেখতে থাকুন, হয়তোবা দেখতে দেখতে ভালো লেগেও যেতে পারে, কে জানে। কারণ আমাদের কার কখন কাকে ভালো লাগে বলা তো যায় না। এমনও আমার আমি দেখেছি যে অপছন্দের মানুষই হঠাৎ করে পছন্দের হয়ে যায়, এরকমও আমি দেখেছি। আসলে আমরা ইউটিউবে যাদের ভিডিওই দেখি না কেন, সবাইকে কিন্তু আমাদের সাপোর্ট বা কোনো কিছুর আশায় আমরা ভালো লাগে না বা ভিডিও দেখি না। কারো কারো কথা বলা ভালো লাগে, শুনতে ভালো লাগে কথা বলা, এই জন্য দেখি। বা কারো কারো কাজের ডিসিপ্লিন ভালো লাগে, কাজের গোছানোটা ভালো লাগে, গোছগাছ করে কাজ করে সেটা দেখতে ভালো লাগে, তার জন্য তার ভিডিও দেখি। আবার অনেকের এরকম আছে ভিডিওর কোয়ালিটি ভালো লাগে, এর জন্য ভিডিও দেখি। যেমন আমি নিজেও কিন্তু অনেকের ভিডিও দেখি, অনেক বড় বড় ইউটিউবার আপু, যেমন বাংলাদেশি ব্লগার মম হীরা, তারপর যে আরও আছে কয়েকজন আর কি, এদের ভিডিও আমি দেখি কিন্তু কখনো কমেন্ট করি না। ভালো লাগে দেখতে, কারো কথা বলা ভালো লাগে, কারো কাজ করার ডিসিপ্লিন ভালো লাগে, ভিডিও কোয়ালিটি ভালো লাগে। আরও কয়েকজন আছে, যাই হোক আমি তাদের কখনো কমেন্ট করি না, আর কমেন্ট করার দরকারও নেই, কারণ তারা কখনো আমাদের সাপোর্ট করবে না। আর কোনো সাপোর্টের আশায় আমি তাদের ভিডিও দেখি না, জাস্ট ভালো লাগে, কিছু কিছু ভিডিও দেখতে ভালো লাগে, এর জন্য দেখি। যাই হোক, তো আমাদের চলার পথে কখন কাকে ভালো লাগে এটা বলা তো যায় না, তো দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা আমি অফ ক্যামেরায় সকালের নাস্তা সব করে নিয়েছি। আসলে এখন দিন অনেক ছোট, সব কিছু চাইলেও ক্যামেরায় করা যায় না।
তো সকালে অন্য অন্য কাজগুলো সেরে নিয়েছি, আর এখন চলে এসেছি দুপুরের রান্নায়। আর এখন শীতের দিন, দেখা যাচ্ছে শীত শুরু হতেই আমাদের গ্যাসটা অনেক প্রবলেম করছে। এখন গ্যাস সকালের টাইমে একটু থাকে, কিন্তু দুপুরে একবার একবারে কমে যায়, দুপুরে গ্যাস থাকে না, তাই কারেন্টের চুলাই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে পাবদা মাছ, সবজি দিয়ে পাবদা মাছ। আর আমার কাছে কিন্তু সবজি দিয়ে এভাবে পাবদা মাছ খেতে ভালোই লাগে। অনেকেই হচ্ছে ভুনা করে খায়, কিন্তু ওটাও ভালো লাগে, কিন্তু আমি বেশিরভাগ আর কি সবজি দিয়েই রান্না করি। যে দেখা যায় যে সবজি দিয়ে রান্না করলে আর কি বাচ্চাদের সবজিটাও খাওয়া হয় আর মাছটাও খাওয়া হয়, এই জন্য আর কি সবজি দিয়েই রান্না করি। আর আমার ছোট বাচ্চা তো, আমার ছোট ছেলেটা, ও তো এমনিতেই নর্মালি ভাত টাতের প্রতি ওর কোনো ইয়া নেই, ভাত টাত খুব কম খায়, মানে খেতে চায় না আর কি। আর আমার বড় ছেলে আবার মাশাআল্লাহ মানে সব কিছুই খায়। ও আবার আমার বড় ছেলে আর কি বাইরের খাবারগুলো একটু কম খায়। বাইরের খাবার বলতে পিৎজা, বার্গার এগুলো তো সব বাচ্চাই পছন্দ করে, কিন্তু ওই মানে দেখা যায় পাবদা মাছটা ওর আর কি খুব পছন্দের একটা মাছ, আমারও ভালোই লাগে। আর এখানে আমি মাছটা ভেজে রান্না করেছি। আমি বেশিরভাগ মাছই একটু ভেজে রান্না করার চেষ্টা করি আর কি। আর এখন মোটেও সময় পাই না, আর যেহেতু বাচ্চাদের সব বাচ্চাদেরই স্কুল চলছে, মানে পরীক্ষা চলে এসেছে, এই পরীক্ষার কারণে আরও সময় পাওয়া যায় না। আমার বড় ছেলে সকালে পরীক্ষা দিতে চলে গিয়েছে, ও সকালের খাবার খেয়েই পরীক্ষা দিতে চলে গিয়েছে। ও সকাল দশটা এগারোটার দিকে বের হয়ে যায়, আর আইমান হচ্ছে সাড়ে দশটায় স্কুল থেকে চলে আসে আর কি। তো এখানে আমি দুই তিন ধরনের সবজি দিয়েছি, গাজর দিয়েছি, আলু, বেগুন, সিম, এইগুলো সবজিগুলো দিয়েছি আর কি। আর আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আসলে রান্না তো সবাই পারে, কিন্তু আমি যেভাবে রান্না করছি আমি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমি সবজিটা সবজিটা একটু ভালো করে কষিয়ে নেব। আর এখন হচ্ছে সব মশলাগুলো একে একে দিয়ে নেব। আগে হচ্ছে বিকালের দিকে বাচ্চাদের একটু হালকা পাতলা নাস্তা বানিয়ে দিতাম, কিন্তু এখন দেখা যায় একেবারেই সময় পাওয়া যায় না, যার কারণে রাত হয়ে যায়। আর রাত্রিবেলায় মানে বাচ্চাদের, বাচ্চা মানুষ তো সন্ধ্যার পর কিছু একটা খেতে চায় আর কি। তো দেখা যায় সন্ধ্যা রাত্রে আর কি কিছু একটা ওদের বানিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি।
আগে বিকালে বানিয়ে দিতাম, কিন্তু এখন বিকালে কিন্তু এখন দেখা যায় যে দুপুরের খাবার খাওয়ার পর মোটেও আর সময় পাওয়া যায় না, সন্ধ্যা কোথা দিয়ে যেন সন্ধ্যা হয়ে যায়, টেরই পাওয়া যায় না। তো আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আর আমি আজকের এই তরকারিটা মানে আমি যখনই পাবদা মাছ রান্না করি একেবারে শুকনা শুকনা করি না, হালকা একটু ঝোল রাখি, একেবারে হালকা একটু ঝোল রাখি আর কি। আর উপরে আমি মাছগুলো বিছিয়ে দিচ্ছি। আর দেন একটু টমেটো দিয়ে দিচ্ছি আর কি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কারেন্টের চুলায় রান্না করতে গেলে একটু মানে গ্যাসে যতটা তাড়াতাড়ি হয়, কারেন্টের চুলায় একটু বেশি লেট হয়। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। এই তো এরকম অবস্থায় আর কি আমি নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার পরে এখন বাচ্চাদের একটু আলু ভেজে দিচ্ছিলাম, মানে ফ্রেঞ্চ ফ্রাই। আপনার আলুর এখন যে পরিমাণ দাম, এখন আর বাচ্চাদের আসলে আলু এভাবে সচরাচর দেওয়াও হয় না। আলুর দাম আজকে বাজারে দেখলাম আলুর দাম পঁচাত্তর টাকা কেজি, মানে যে আলু ছিল পনেরো বিশ টাকা কেজি, সেই আলু হয়ে গিয়েছে পঁচাত্তর টাকা কেজি, আর নতুন আলু তো নব্বই টাকা কেজি। আমি মানে অবাক হয়ে গিয়েছি। আগে একেবারে যারা নিম্নবিত্ত মানুষ ছিল তারা আলুর ভর্তাটা দিয়ে ভাত খেতে পারতো, কিন্তু আমার মনে হচ্ছে এখন আলুর দাম দেখে যে আলু একটা বড়লোকের খাবার হয়ে গিয়েছে। এখন আলুর ভর্তা হচ্ছে বড়লোকের খাবার, গরিবদের জন্য নয়। তো এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই উপরে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি হালকা, আর একটু এমনি নর্মাল লবণ একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি। এভাবে করলে আসলে একটু ভালো লাগে খেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।